জয় প্রভু রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় জয় গুরু মাতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম।
শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি। লক্ষ্মী মারোয়ারির অর্থদান প্রার্থনা।
শ্রবণে পবিত্র চিত প্রভুর কাহিনী, কলিকালে অবহেলে ভক্তি মিলে শুনি। কামিনী কাঞ্চন মহা অবিদ্যা বন্ধন, যায় টুটে হৃদে উঠে চৈতন্য তপন। ভগ্নদন্ত ষড়রিপু বিষধর গণে, শক্তিমন্ত্র মহামন্ত্র লীলা কথা শুনে। কালকূট ত্রিতাপ সন্তাপে পায় ত্রাণ, মহৌষধি শান্তি বিধি প্রভু লীলা গান। ধর্মের স্থাপন জীব শিক্ষার কারণে, বারে বারে অবতার প্রভু ধরা ধামে। কালপাত্র আদি ভেদে নূতন বিধান, শুন এবে কি বা শিক্ষা দিলা ভগবান। এ সময় ধর্ম লোপ প্রায় ধরাতল, কামিনী কাঞ্চনাসক্ত সকলে কেবল। বড়ই বিরল ভক্ত লুপ্তগত প্রাণ, ধর্মচর্চা কথা মাত্র ধার্মিকের ভান। কামিনী কাঞ্চন ধর্ম আচরণ মূলে, রতিমতি শূন্য গুরু চরণ কমলে। নিঃসন্দেহ এত অন্ধ গোটা বসুন্ধরা, আখিতে যেমন নাই দৃষ্টি শক্তি তারা। অন্ধকারে ভ্রাম্যমান দিবস যামিনী, আধারে জ্ঞান যেন কিরণের খনি। দিনমণি করা কর প্রকাশক কিবা, অন্তরে আদতে নাই তিল কণায় আভা।
এই মত এবে যত মানুষ সবাই, পরমার্থ বস্তু কিবা কোনো বোধ নাই। ধরায় অবিদ্যা তুলি আছে মহামার, এহেন সময়ে প্রভু দেব অবতার। অমানুষী ত্যাগ আচরিয়া ভগবান, বিষে ঘেরা জীবে দিলা শিক্ষার বিধান। কঠোর প্রভুর ত্যাগে হেন কোথাকার, কামিনী কাঞ্চনে জ্ঞান বিষের ভাণ্ডার। কামিনী সম্বন্ধে কত বলিয়াছি মন, এইবার শুনহ কাঞ্চন বিবরণ। এক ছটা ঘটা পূর্ণ শ্রীপ্রভুর কাজ, অধোমুখ শরত দীনেশ পেলাজ। ধরায় না পারে দেখা ইতে মুখ খুলে, মাঝে মাঝে ঢুকে তাই মেঘের আড়ালে। প্রভুর মহিমা গাথা মহাজ্যোতিষ্মান, কেবল পাষণ্ডী কানা না পায় সন্ধান। প্রভু দর্শনে আসে কত লোকজন, একদিন সমাগত লক্ষ্মী নারায়ণ। ধনী মহাজন তিনি যেতে মারোয়াড়ি, ধনেশ বিশেষ ঘরে বহু টাকা কড়ি। বেদান্তের পথে তিনি জ্ঞান মার্গী জনা, তত্ত্বলাভে শ্রীগোচরে করে আনাগোনা। লেগেছে পীরিতি তার প্রভুর চরণে, মারোয়ারি যেতে বড় সাধু ভক্ত মানে। কর্মকাণ্ডের অতিমতি বহু করে ব্যয়, সাধু সেবা রাতি দিবা বিরক্ত না হয়। শাস্ত্রের প্রসঙ্গে তর্ক করে প্রভু সনে, অচৈতন্য ঢাকায় আঁখি অবিদ্যাবরণে। সরল প্রকৃতি আর ধর্ম তৃষাতুর, সেই হেতু কৃপা চক্ষে দেখেন ঠাকুর। শ্রীপ্রভুর কৃপা কণা পায় যেই নরে, কৃপার পিপাসা তার শত গুণে বাড়ে। কি কৃপা প্রভুর কৃপা কি ভিতরে তার, যে পেয়েছে সে বুঝেছে নহে বলিবার।
কহিতে আভাস তবু কথা নাহি জুটে, বাক্যবাণ হয় বোবা জোড়া লাগে ঠোঁটে। শশাগরা বসুন্ধরা কোষপূর্ণ নিধি, ব্রহ্মত্ব শিবত্ব কিবা বিষ্ণুত্ব অবধি। উপেক্ষা করিয়া পাচু ফেলি ছুটে যায়, যদি কেহ শ্রী প্রভুর কৃপা কণা পায়। আশ্বাস পাইয়া লক্ষ্মী আসে ছুটে ছুটে, কৃপার সাগর শ্রী প্রভুর সন্নিকটে। ধন্য ধন্য পঞ্চভূত দুর্বেধ্য নিগড়, যে উপাদানে গড়া নরকলেবর। কিবা বলিয়ান যেন শ্রী প্রভুর কৃপা, অদ্ভুত পঞ্চভূত তারে ফেলে ছাপা। শক্তি নাই একেবারে ঢাকাইতে তারে, কৃপা বল দেহ ঘটে উবুডুবু করে। উঠিলে অবিদ্যা করে চিত্ত আকর্ষণ, উঠিলে মিলার পুন শ্রী গুরু চরণ। বিধির নিয়ম কভু নহে টলিবার, দিনের তে খেলে ঘুরে আলোক আধার। যদি বলো সর্বোপরি কৃপা বলিয়ান, বহু দূরে নিচে তার বিধির বিধান। দীপ্তিমান কেহ নাহি রবে দিবারাতি, একভাবে প্রভু কৃপা জ্যোতির্ময় বাতি। বড়ই সমস্যা কথা ইহার উত্তর, প্রভুর আজ্ঞায় গড়ে বিধি কারিগর। ধরাতল লীলাস্থল তাজ্জব আসরে, খাটিতে না হয় কাজ তাই খাবে গড়ে। পাইয়া প্রভুর কৃপা লক্ষ্মী মারোয়ারি, অপার আনন্দ ভুঞ্জে দিবা বিভাবরী। প্রভুর অভয় পদে বেড়েছে পীরিতি, খেতে শুতে মনে জাগে মোহন মূরতি। বিষয়ে বিমুগ্ধ বুদ্ধি মানুষ সকল, বিষয় বৈভব টাকা বুঝয় কেবল। অর্থের অধিক প্রিয়তম নাই আর, তুলনায় অতি তুচ্ছ পাজরের হাড়। তাই লক্ষ্মী মারোয়ারি করে মনে মনে, টাকা কড়ি প্রভু দেবে দেয় কিছু এনে।
এদিকে কঠোর ত্যাগ দেখিয়া প্রভুর, বচনে বলিতে নারে চিন্তায় আতুর। সুযোগ সুবিধা ছল করে অন্বেষণ, একদিন বলিবার পাইল কারণ। ছিন্ন হেরি শ্রী প্রভুর বিছানা চাদর, জিজ্ঞাসিল প্রভু দেবে লক্ষ্মী জড়ি কর। ছিন্ন বস্ত্র ব্যবহার্থ নহে আপনার, যোগাতে নূতন বস্ত্র কার আছে ভার। উত্তরিলা প্রভুদেব ভবের কাণ্ডারি, প্রয়োজন যাহা দেয় পুরী অধিকারী। লক্ষ্মী তার পুনরায় করে নিবেদন, এখানে জানে না লোকে সাধুর সেবন। সাধু সেবা হেতু যাহা আবশ্যক লাগে, উচিত যোগানো সব চাহিদার আগে। আমাদের দেশে যত ধনী মহাজন, সাধু সেবা হেতু অর্থ দেয় বিলক্ষণ। সাধুর সেবনে আছে রীতি প্রচলিত, রাখিবারে কিছু অর্থ করিয়া স্থগিত। যত ব্যয় সংকুলান হয় তার আয়ে, চাহিতে না হয় কভু দ্রব্যের লাগিয়ে। তে কারণ হইতেছে বাসনা এতে, ব্যয় মতো কিছু অর্থ হাজারো দশে। কোম্পানি কাগজ কিনি রাখি স্থিত করে, সুদে তার আপনার ব্যয় হবে পরে। গরল কাঞ্চন কথা তার মুখে শুনি, বিষম বিরক্ত হইলা প্রভু গুণমণি। বলিলেন, কেন দাও অর্থ প্রলোভন, সব অনর্থের মূল অবিদ্যা কাঞ্চন। কণ্টক স্বরূপ অর্থ পরমার্থ পথে, কোন প্রয়োজন মম নাহি হেন অর্থে। চিত্তে যার তিল মাত্র অর্থভাব থাকে, মহানন্দময়ী শ্যামা নাহি মিলে তাকে। এ মত অর্থের কথা না কহিবে আর, সর্বনাশী অর্থে কাজ নাহি কো আমার। শরীর রক্ষণ হেতু আবশ্যক যায়, সময়ে সকল পাই শ্যামার ইচ্ছায়। যতই বলেন প্রভু লক্ষ্মী নাহি শুনে, কথার উপর কথা হয় তার সনে।
নিশ্চয় বুঝিল যবে লক্ষ্মী নারায়ণ, প্রভু নিজে না করিবা কাঞ্চন গ্রহণ। তবু মারোয়ারি বহু জেদ করি পুছে, আপনার আত্মবন্ধু অনেকে তো আছে। থাকিবে কাগজ কেনা অপরের নামে। শুনি প্রভু বলিলেন লক্ষ্মী নারায়ণে, আত্মীয় বন্ধুর নামে যদি হয় রাখা, সময়ে হইবে মনে সে আমার টাকা। অবিদ্যার প্রতিমূর্তি কামিনী কাঞ্চন, সামান্য পরশে যারে যোগেশের মন। বিষধরী সর্পী যদি অঙ্গ অংশ কাটে, আগোটা শরীর নষ্ট হয় কালো কূটে। সেই মতো অনুকণা আসক্তি কাঞ্চনে, ক্রমশ জড়ায় বিষে 16 আনা মনে। অতএব গরল সম ভীষণ কাঞ্চন, নাহি শক্তি কোনো মতে করিতে গ্রহণ। লক্ষ্মীর তথাপি জেদ উঠে থেকে থেকে, বাহির করিল নোট বাঁধা ছিল ট্যাঁকে। বলে আমি আনিয়াছি আপনার তরে, কি প্রকারে পুনরায় লয়ে যাই ঘরে। করুন যা হয় ইচ্ছা হোক আপনার, কেমনে লইব দত্ত টাকা পুনর্বার। দাঁড়ায় গন্তব্য পথে পিশাচিনী দেখে, কাঁদে যেন মহাভয়ে শৈশব বালকে। জড় সড় ত্রস্ত চিত আকুল পরাণী, ডাকে সর্ব দুঃখ হরা আপন জননী। সেই মতো প্রভু করি নোট দর্শন, মা মা বলি ডাক করে নরোদন। বালক স্বভাব প্রভু দেবী অবিকল, মামা বলি কান্না তার কেবল সম্বল। কত যে কাঁদিলা নাই কান্নার অবধি, কাঁদিতে কাঁদিতে আসে গভীর সমাধি। ঘুচিল জঞ্জাল যত সুস্থির এক্ষণে, সরসীর জল যেন ঝঞ্ঝায় অবসানে। প্রতিবিম্বে শ্রীবদনে খেলে অতঃপর, আনন্দ কৌমুদী ছটা পরম সুন্দর। সমাধিস্থ ভাব যেন জননীর কোল, অতি নিরাপদ ঠাঁই নাই কোনো গোল। অর্থ দেখি ত্রস্ত প্রভু যত পরিমাণে, ততোধিক ত্রস্ত চিত লক্ষ্মী এইখানে। মনে গণে আপনার বিষম প্রমাদ, কেন হেন কইনু কর্ম মহা অপরাধ। যথা জ্ঞান ভালো কাজে বিপরীত ফল, হেন মহাত্মার চাহে চক্ষে ঝরে জল। পরম মঙ্গল এই মনস্তাপে পায়, কুড়াইয়া নোটগুলি সেদিনও পালায়। মন তোর শিক্ষা হেতু শুনাই ভারতী, কল্যাণ নিদান রাম কৃষ্ণ লীলা গীতি, কল্যাণ নিদান রাম কৃষ্ণ লীলা গীতি। জয় জয় রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় জয় গুরু মাতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম, সবার চরণ রেণু মাগে এ অধম, সবার চরণ রেণু মাগে এ অধম।